গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আছেন বালা। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই সাধুবাদ, মোবারকবাদ। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলে আপনি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যে সময় নতুন ভিডিও ছাড়ি অবশ্যই আপনার কাছে চলে যাবে। এটা হচ্ছে কি কাতারের একটা পাবলিক পার্ক। পার্কটা অনেক সুন্দর। পার্কের মধ্যে বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, ফল ফ্রুট, নিম গাছ, অনেক কিছুর গাছ আছে। কাতারে বিশেষ করে নিম গাছটা লাগানি হয় বেশি, আর দ্বিতীয়ত বড়ই গাছটা লাগানি হয় বেশি। আর তাদের সবার প্রিয় আমাদের একটা গাছ আছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল হইল গিয়ে খেজুর গাছ। খেজুর গাছটা অনেক বেশি। এই একটা দেখতেছেন, দেখতে লাগে কিন্তু এটা লাল ডেঙ্গা, কিন্তু এটা লাল ডেঙ্গা না, এইটা হইছে কি একটা ওই একটা ফুলের গাছ। ফুল দেখতে ডেঙ্গা গাছের মতো লাগে। এই দেখেন একটা নিম গাছ আছে, কয়েকটা নিম গাছ আছে, আরো বিভিন্ন ধরনের গাছ আছে। এই শিশুদের খেলনার জন্য একটা আলাদা পেজ করা হয়েছে, চারিদিকে বেড়া দেওয়া, যাতে সাইডে দিয়ে গাড়ি ঘোড়া চলে, বাচ্চারা যাতে এদিকে না যাইতে পারে। তো এখানে খুব সুন্দর করে তারা বাচ্চারাদের খেলনা করারও জায়গা রাখছে। তারপরে আরো পাবলিক যারা আছে তারা ওয়ার্কআউট করার জন্য খুব সুন্দর করে তারা রাখছে, বসার জায়গাও আছে। দেখছেন গাছগুলা অনেক সুন্দর, একটা নিম্বু গাছ মানে লেবু গাছ অনেক সুন্দর। আর এই একটা হচ্ছে কি কাঠবাদামের গাছ, অনেক সুন্দর লাগে। তারা প্রায় জায়গাত কাঠবাদামের গাছও লাগায়, কারণ এখানে হইল কি রোদ বেশি, রোদের তাপমাত্রা অনেক বেশি, এর জন্য তারা যেগুলা শক্ত শক্ত গাছ, শক্ত শক্ত ফুলের গাছ, ওইগুলা লাগায় অনেক বেশি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই আর একটা ফুলের গাছ, নামটা আমার সঠিক জানা নাই, অবশ্যই যদি কেউর জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাই দিবা। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দিবা। আর যদি ভিডিওতে আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা বলবো, আমি চেষ্টা করব আরও নতুন কিছু শেখার জন্য এবং নতুনভাবে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি যে জায়গায় যাই না কেন কাতারের সব জায়গাতেই আপনি কিছুটা কিছু ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি আপনাদের দেখানোর জন্য যে কাতার দেশটা কত সুন্দর করে রাখছে। এই দেখেন কত সুন্দর দেশটা, কোনো আবর্জনা ময়লা বা কোনো কিছুর জো নাই, এদিকে সেদিকে ফালানি নাই, নির্দিষ্ট সবাই ডাস্টবিনে ফালায়। খাজুর গাছটা কত সুন্দর, খাজুর গাছ তারা দেশের সব জায়গাতে আরব দেশের খাজুর গাছে ভরা। আর খাজুর গাছগুলা অনেক সুন্দর পরিচর্যা করে রাখে। হচ্ছে কি পাবলিক টয়লেট, তারপরে সাথে আর একটা আছে এখানে পানির ফিল্টার।
কিন্তু সবসময় পানি ঠান্ডা পাওয়া যায়। আর এইটা হচ্ছে গিয়া একটা হেলথ সেন্টার, খুব সুন্দর হেলথ সেন্টারটা। কাতারের সবগুলাই হেলথ সেন্টার অনেক সুন্দর, পরিষ্কার এবং অনেক সুন্দর সুন্দর করে গাড়ি পার্কিং করিও রাখা হয়। পার্কিংয়েরও খুব সুন্দর জায়গা আছে। প্রতিবন্ধী যারা আছে তাদেরও জন্য আলাদা প্রতিবন্ধীদের পার্কিং আছে। সবটাও অনেক সুন্দর মাশাআল্লাহ দেশটা। আর আপনারা দেখতে পাররা হালকা বাতাসও দের, বাতাসের মধ্যে গাছগুলো আরো অনেক সুন্দর লাগে। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দিবা। আর আমার ভিডিও সবসময় আপনারা দেখতে থাকবা, আমি নতুন নতুন কাতারের সব কিছু তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনার তোর ভালো লাগবো ভিডিওটা। আর ভিডিওটা আমি করতেছি রোদদের অনেক বেশি, তারপরেও ভিডিওটা করলাম আপনার তো সামনে তুলে ধরি, অনেক সুন্দর লাগে ফুলগুলা। তারপরেও আমি এইটা ভিডিও করলাম, হয় আপনার তোরে দেখাই শেয়ার করি। অবশ্যই আপনাদের ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাই দিবা। সবাই ভালো থাকবা।